আমার প্রিয় বন্ধুরা আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখ নিঃসৃত অমৃত বাণী কথা পাঠ করব যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন দক্ষিণেশ্বরে তখন যে সকল সাধক পণ্ডিত ঠাকুরের নিকট আসিয়াছিলেন তাহাদের ভেতর কেহ কেহ আবার ভক্তির আতিশয্যে ঠাকুরের নিকট হইতে দীক্ষা এবং সন্ন্যাস পর্যন্ত লইয়া চলিয়া গিয়াছিলেন পণ্ডিত নারায়ণ শাস্ত্রী উহাদের অন্যতম নারায়ণ শাস্ত্রী প্রাচীন যুগের নিষ্ঠাবান ব্রহ্মচারীদিগের ন্যায় গুরুগৃহে অবস্থান করিয়া একাধিক্রমে পঁচিশ বৎসর নানা শাস্ত্র পাঠ করিয়াছিলেন সাত বৎসরকাল নবদ্বীপে থাকিয়া ন্যায়ের পাঠ সাঙ্গ করেন এবং দক্ষিণেশ্বর দর্শনে আসিয়া ঠাকুরের দর্শন লাভ করেন শাস্ত্রীজি এখানে কিছুকাল কাটাইয়া যাবেন স্থির করিলেন ঠাকুরের সহিত যতই পরিচয় হইতে লাগিল ততই তাহার প্রতি কেমন একটা ভক্তি ভালোবাসার উদয় হইয়া তাহাকেও আরও বিশেষভাবে দেখিতে জানিতে ইচ্ছা শাস্ত্রী দিন দিন প্রবল হইতে লাগিল দিনের পর দিন যতই যাইতে লাগিল শাস্ত্রীয় বৈরাগ্য ব্যাকুলতাও ততই ঠাকুরের দিব্য সঙ্গে বাড়িয়া উঠিতে লাগিল শাস্ত্রী যথার্থ দিনভাবে শিষ্যের ন্যায় ঠাকুরের নিকট থাকেন এবং তাহার অমৃতময়ী বাক্যাবলী একাগ্র চিত্রে শ্রবণ করিয়া ভাবেন উপনিষদে তো বলিয়াছেন এইরূপ মহাপুরুষ সিদ্ধ সংকল্প হন ইহাদের ঠিক ঠিক কৃপালাভ করিতে পারিলে মানবের সংসার বাসনা মিটিয়া যাইয়া ব্রহ্মজ্ঞানের উদয় হয় ইহারি কেন স্মরণ গ্রহণ করি না সুযোগ বুঝিয়া শাস্ত্রীজি একদিন ঠাকুরকে নির্জনে পাইয়া নিজ মনোভাব প্রকাশ করিলেন এবং নাছরবান্ধা হইয়া ধরিয়া বসিলেন তাহাকে সন্ন্যাস দীক্ষা দিতে হইবে ঠাকুরও তাহার আগ্রহ দেখে সম্মত হইয়া শুভ দিনে তাহাকে ওই দীক্ষা প্রধান প্রদান করিলেন সন্ন্যাস গ্রহণ করিয়াই শাস্ত্রী আর কালীবাটিতে রহিলেন না বশিষ্টাশ্রমে বসিয়া সিদ্ধকাম না হওয়া পর্যন্ত ব্রহ্ম উপলব্ধির চেষ্টায় প্রাণপাত করিবেন বলিয়া ঠাকুরের নিকট মনোগত অভিপ্রায় জানাইলেন এবং সজল নয়নে তাহার আশীর্বাদ ভিক্ষা ও চরণ বন্দনান্তে চিরদিনের মতো দক্ষিণেশ্বর পরিত্যাগ করিয়া চলিয়া গেলেন ইহার পর নারায়ণ শাস্ত্রীর কোনো সংবাদ পাওয়া যায় নাই যথার্থ সাধক সাধু যে কোনো সম্প্রদায় হোক না কেন কোন স্থানে বাস করিতেছেন শুনিলেই ঠাকুর তাহাকে দর্শন করিতে যাইতেন এবং অযাচিত হইয়াও তাহার সহিত ভগবত প্রসঙ্গে কিছুকাল কাটাইয়া আসিতেন শাস্ত্রজ্ঞ সাধক পণ্ডিত দিগের কথা শুনিলেও তিনি অনেক সময় ঐরূপ ব্যবহার করিতেন বর্ধমান রাজসভা পণ্ডিত পদ্মলোচন আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী প্রমুখ অনেককে ঠাকুর ওইভাবে দর্শন করিতে গিয়াছিলেন তন্ত্র ও ন্যায়ের রঙ্গভূমি বঙ্গে ঠাকুরের আবির্ভাবের পূর্বে বেদান্ত চর্চা বিরল থাকিলেও কেহ কেহ যে উহার উদার মীমাংসা সকলে অনুশীলনে আকৃষ্ট হইতেন না তাহা নহে পণ্ডিত পদ্মলোচন ওই ব্যক্তিগণের মধ্যে অন্যতম ন্যায়ে বিপত্তিগত লাভ পরিবারে করিবার পর কাশিধামে গুরুগৃহে বাস করিয়া তিনি দীর্ঘকাল বেদান্ত চর্চায় কালানি কালাতিপাত করেন দেশে আগমনের পর বর্ধমান রাজাধীপের দ্বারা আহত হইয়া তদীয় সভাপণ্ডিতের পদ গ্রহণ করেন হৃদয় বলিত প্রথম মিলন হইতেই পণ্ডিতজি ঠাকুরকে অদ্ভুত আধ্যাত্মিক অবস্থার উপনীত মহাপুরুষ বলিয়া ধারণা করিয়াছিলেন ঠাকুর বলিতেন পদ্মলোচন অত বড় পণ্ডিত হয়েও এখানে এতটা বিশ্বাস ভক্তি করত বলেছিল আমি পণ্ডিতদের ডাকিয়ে সবা করে সকলকে বলব তুমি ঈশ্বর অবতার আমার কথা কে কাটতে পারে দেখব মথুরবাবু যত পণ্ডিতদের ডাকিয়া দক্ষিণেশ্বরে এক সভায় আয়োজন করিয়াছিলেন মথুরবাবুর আহুত সবাই কিন্তু পণ্ডিতজিকে যাইতে হয় নাই সবা আহুত হইবার পূর্বেই তাহার শারীরিক অসুস্থতা বিশেষ বৃদ্ধি পায় এবং তিনি সজল নয়নে ঠাকুরের নিকট হইতে বিদায় গ্রহণ করিয়া কাশিধামে গমন করেন শোনা যায় সেখানে অল্পকাল পরেই তার শরীর ত্যাগ হয় পদ্মলোচন ভিন্ন আরও অনেক খ্যাতানামা পণ্ডিতের সহিত ঠাকুরের সময় সময় সাক্ষাৎ হইয়াছিল আর্যমত প্রবর্তক স্বামী দয়ানন্দ সরস্বতী যখন বঙ্গদেশে বেড়াইতে আসিয়া কলকাতার উত্তরে বরানগরে সিথি নামক পল্লীতে জনৈক ভদ্রলোকের উদ্যানে বাস করিতেছিলেন তখন ঠাকুর একদিন ওই স্থানে তাহাকে দেখিতে গিয়াছিলেন জয়নারায়ণ পণ্ডিতের সম্বন্ধে ঠাকুর বলিতেন অত বড় পণ্ডিত কিন্তু অহংকার ছিল না আরিয়াদহ নিবাসী কৃষ্ণকিশোর ভট্টাচার্যের ভট্টাচার্যের শ্রীরামচন্দ্রের পরম ভক্তির কথা ঠাকুর অনেক সময় উল্লেখ করেছেন পূর্বোক্ত সাধকগণ ভিন্ন ঠাকুর মহর্ষি দেবেন্দ্রনাথ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কাল্লার ভগবান দাস বাবাজি প্রমুখকেও দেখিতে গিয়াছিলেন এবং মহর্ষির উদার ভক্তি ঈশ্বরচন্দ্রের কর্মযোগপরায়ণতা ও ভগবান দাস বাবাজির আধ্যাত্মিকতা দর্শনে মুগ্ধ হইয়াছিলেন বন্ধুরা আজ এই পর্যন্ত আবার আমরা আগামীকাল পরব আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি